আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে একটি নতুন এয়ারড্রপ শেয়ার করব। এয়ারড্রপটি অনেক স্ট্রং একটা প্রজেক্ট। যারা যারা এখনো কাজ করতেছেন না তারা তারা অবশ্যই এখানে জয়েন হয়ে কাজ করা শুরু করেন। এখানে কিভাবে কাজ করবেন, কিভাবে কি করবেন সব আমি এ টু জেড দেখিয়ে দেবো। তাই ধৈর্য ধরে পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। এটি একটি টেলিগ্রাম প্রজেক্ট। তো দেখতেই পাচ্ছেন এয়ারড্রপের নাম হচ্ছে vanilla finance. তো আমার উচ্চারণ ভুল হতেও পারে, তো আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে। তো এই এয়ারড্রপে জয়েন হওয়ার জন্য তো আপনারা আমার ডিসক্রিপশন লিঙ্ক পেয়ে যাবেন। তো ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করে এরকম এই সাইডের লিঙ্ক পেয়ে যাবেন। তো আপনারা এখানে এসে জয়েন করে নেবেন। তো জয়েন করার পরে আপনার ফার্স্টে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনাদের প্রথমেই দেখিয়ে দেই এটা কি কত বড় একটা এয়ারড্রপ হতে চলেছে এবং কি কে কে এটাকে সাপোর্ট করতেছে। আমরা টুইটার পেজে চলে আসছি, এখানে দেখতে পাচ্ছেন হলুদ ভেরিফাই, হলুদ ভেরিফাই। তো এখানে হচ্ছে one point one million follower, ভালো একটা ফলোয়ার, এদেরকে অনেকে সাপোর্ট করতেছে এদেরকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যদি ফার্স্টে পোস্টটা খেয়াল করেন তো দেখতে পাচ্ছেন এদেরকে কে কে সাপোর্ট করতেছে। তো প্রথমে দেখেন ইউওবি, তারপরে কোয়াবাল পেপার। তো নিচের দেখেন, নিচের এই স্ক্রল, এক্সআই, চেরি, ভ্যানুয়ার্স, মোর। তো এগুলো সবাই অনেকে হয়তো বা এগুলোর সাথে পরিচিত, এই কয়েনগুলোর সাথে। তো এগুলো ওদেরকে সাপোর্ট করতেছে, তাদের পার্টনারশিপে তারা আছে। তো মূলত এটা একটা ট্রেডিং প্ল্যাটফর্মও প্লাস এয়ারড্রপ প্ল্যাটফর্ম। তো এদের ইউনিক ইউনিক কারণের জন্য তারা বেস্ট ট্রেন্ডিংয়ে চলে আসছে অলরেডি। তো এদের তো আপনি দেখতে পাচ্ছেন যে এখানে এল, এটা হচ্ছে এয়ারড্রপ সাইট, আর একটা হচ্ছে ট্রেড সাইট। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে সবগুলো কয়েন যেগুলো লিস্টেড আছে বাইন্যান্সে বা যে কোনো বড় বড় এক্সচেঞ্জে যেগুলো লিস্টেড আছে সেগুলোতে আপনি সব কয়েনগুলো এখানে পেয়ে যাবেন। তো এখানে এটা হচ্ছে একটা হচ্ছে দেখতে, এখানে উপরে দেখতে পাচ্ছেন একটা ট্রেড প্ল্যাটফর্ম। তো ট্রেড প্ল্যাটফর্মে আপনি সবগুলো কয়েনই আপনি উপরে ট্রেড করতে পারবেন এবং ডিপোজিট উইথড্র সবই এখানের মাধ্যমে করতে পারবেন। আর একটা হচ্ছে যে এয়ারড্রপ প্ল্যাটফর্ম। মূলত আমরা এয়ারড্রপ প্ল্যাটফর্মটাই কাজ করবো। তো আমরা এয়ারড্রপ প্ল্যাটফর্মে আসার পরে আপনি দেখবেন আপনার হচ্ছে এখানে আমার লেভেল হচ্ছে মাত্র জিরো পয়েন্ট জিরো জিরো, মানে আমার হচ্ছে লেভেল মাত্র ওয়ান। তো এখানে আপনার যত লেভেল বাড়াইতে পারবেন তত লেভেলের উপরে আপনাকে এখানে এয়ারড্রপ তারা দিবে। তো এটা বেস্ট একটা প্ল্যাটফর্ম হতে পারে, যারা ইনভেস্ট করবে তাদের জন্য একটা বেস্ট এয়ারড্রপ সাইট হতে পারে। তো তারা আপনারা এখানে দেখেন দেখতে পাচ্ছেন যদি আপনি প্রথম কয়েকটা লেভেল খুব ইজিলি এখানে আপনি এই যে এখানে মূলত এখানে তো এখানে হচ্ছে সুগার পয়েন্টটাই সব। তো যত সুগার পয়েন্ট থাকবে তো তত আপনি লেভেল আপ করতে পারবেন। তখন আমি এখানে একটা আমার অলরেডি তিরিশ তিরিশটা সুগার পয়েন্ট আছে। তো এখানে আমার রিকোয়ারমেন্ট হচ্ছে আমি যদি সেকেন্ড লেভেলে যেতে চাই তাহলে আমার দশটা সুগার পয়েন্ট লাগবে। তো এখানে লেভেল আপ করে দিচ্ছি ওয়ান ক্লিক। তো আমি অলরেডি এই যে আমি এখানে পয়েন্ট র্যাঙ্কিং এত নাম্বার র্যাঙ্কিং চলে আসছি। তো আমি আমি যখন কিপ আপ কিপ আপ দিই, তো দেখতে পাচ্ছেন লেভেল থ্রিতে আমি অলরেডি চলে আসছি। এখন লাগে আমার হচ্ছে নয়টা সুগার কয়েন আছে এবং কেমন লাগে হচ্ছে এগারোটা সুগার কয়েন। তো এখানে আপনি সুগার কয়েন কীভাবে আর্ন করবেন? তো সুগার কয়েন দুইভাবে আর্ন করা যায়। একটা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন যে আমি যদি ওয়ালেট কানেক্ট করি বা চেক ইন করি অন চেনের মাধ্যমে, তাহলে আমি দশটা সুগার কয়েন পাবো। তাহলে আমি যদি লাইক করে দিই টুইটার পয়েন্টে, তাহলে দশটা। এই টাস্কগুলো পূরণ করে, সবগুলো টাস্ক পূরণ করে আমি সুগার পয়েন্ট আর্ন করতে পারবো। আরেকটা হচ্ছে আপনি এখান থেকে যদি দেখতে পাচ্ছেন যে পারচেস সুগার, তো আপনি যদি এখানে ক্লিক করেন তো আপনি দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট জিরো ওয়ান মানে ওয়ান সেন্ট দিয়ে আপনি একটা সুগার কিনতে পারবেন। তারপর একটা ইউএসডিতে দিয়ে আপনি একশো সুগার কিনতে পারবেন। তো এরকম অনেকগুলো বান্ডেল আছে, আপনি যেটা ভালো মনে হয় আপনি এখানে নিতে পারবেন। তো আপনি এতগুলো পাঁচশো সুগার যদি কিনতে চান তাহলে পাঁচ ডলার দিয়ে আপনি পাঁচশো সুগার পাঁচশো সুগার কিনতে পারবেন। তো এইটা হচ্ছে মেইন। আর ইনভেস্টিং সাইট, তো আপনি যদি এখানে ইনভেস্ট করতে পারেন ভালো একটা লেভেলে যেতে পারবেন। তো এইটা হচ্ছে এইগুলো হচ্ছে ফ্রি। এখানে হচ্ছে পারচেসেরটা হচ্ছে আপনি পারচেসেরটা হচ্ছে আপনি কিনে কিনে এখানে যতগুলো সুগার কিনতে পারবেন ততগুলো আপনি লেভেল বাড়াইতে পারবেন। এবং ফ্রি হচ্ছে লিমিটেড, আর হচ্ছে পারচেস করে আনলিমিটেড আপনি লেভেল এখানে বাড়াই নিতে পারবেন। তো এখানে দেখছেন লিডার বোর্ড, যত আপনি এখানে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এক লাখ উপরে মানে এক লাখ প্লাস আমি এখানে র্যাঙ্কিংয়ে আছি। তো আপনি যত নাম্বার কম, যত কম র্যাঙ্কিংয়ে থাকতে পারবেন তত বড় একটা অ্যামাউন্টের আপনি এখানে একটা এয়ারড্রপ পাবেন। তো দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন যে যে চার নম্বর লিডার আছে সে দুশো পঞ্চান্ন লেভেল লেভেলে আছে। তো যা যে ফার্স্ট আছে দেখতে পাচ্ছেন সে তিনশো নম্বর লেভেলে আছে। তো এরকম যত আপনি ফ্রিতে যদি আপনি কাজ করতে চান তাহলে ফ্রিতে আপনি এই যে টাস্কগুলো পূরণ করে, তারপরে আচ্ছা আচ্ছা এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড রেফার করে, তো একটা ইনভাইট ফ্রেন্ড করলে আপনি বিশটা সুগার পয়েন্ট পাবেন। তো যতগুলো ফ্রেন্ড আপনি যদি দেখা গেছে পাঁচটা দশটা ফ্রেন্ড রেফার করতে পারেন তাহলে আপনি বেশ, তাহলে দেখা গেছে ইজিলি দশ পনেরো লেভেল আপনি এখানে পার করতে পারবেন। তো প্রথম লেভেল কয়েকটা আপনি প্রথম কম কম সুগার দিয়ে আপনি এখানে আপনি লেভেল আপ করতে পারবেন। তো আমি যদি এখানে নয়টা আছে, যদি আমি টাস্কগুলো পূরণ করে দেখি, তো আমি টাস্কগুলো পূরণ করে আমি দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এই টাস্কগুলো আমি ফিল আপ করেছি, সবগুলো টাস্কই কমপ্লিট করেছি মোটামুটি। যেগুলো টাস্ক আমি এখানে ভেরিফাই লেখা আসতেছে, তো অলরেডি সব এই টাস্কগুলো আমি ক্লেম করতে পারবো। তো আমি টাস্কগুলো অলরেডি ক্লেম করে, এই যে আমি ক্লেম করলাম পাঁচটা সুগার কয়েন পেয়ে গেলাম, আবার ক্লেম করলাম এখান থেকে আমি পাঁচটা সুগার পেয়ে কয়েন পেয়ে গেলাম। তো আবার ক্লেম করলাম পাঁচটা সুগার, এখানে সবগুলো ক্লেম করে আমি যতগুলো সম্ভব ক্লেম করে নিয়ে নিচ্ছি। তো এখন যদি আমি হোম বাটনে ক্লিক করি, তো হোম বাটনে দেখতে পাচ্ছেন আমার অলরেডি চৌচল্লিশটা সুগার পয়েন্ট আছে। তো আমি যদি চার নম্বর লেভেলে যেতে চাই, আমি যদি চার নম্বর লেভেলে যেতে চাই তাহলে আমার এগারোটা সুগার কয়েন, আমি এখানে যদি এগারোটা সুগার কয়েন যদি ওয়ান ক্লিক দেই তাহলে আমি অলরেডি এক লাখ দেখতে পাচ্ছেন যে আমি অলরেডি লেভেল ফোরে এসে পড়ছি এবং কি আমার তেত্রিশটা সুগার কয়েন আছে। যদি আমি পাঁচ নম্বর লেভেলে যেতে চাই তাহলে আবার আমি এগারোটা আমার সুগার কয়েন এখানে খরচ করা লাগবে। তো আমি আবার খরচ করে দেখাচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমি এক চান্সে ছয়টা লেভেল যতগুলো সুগার কয়েন ছিল তা দিয়ে আমি ছয় লেভেল পর্যন্ত আসতে পারছি। তো তো দেখতে পাচ্ছেন এখানে টাস্ক এই এক তো দেখতে পাচ্ছেন এই টাস্কগুলো পূরণ করে আমি অলরেডি সিক্স লেভেলে চলে আসছি। তো এখানে আরও কিছু টাস্ক আছে, এই যে সোশ্যাল কিছু টাস্ক আছে দেখতে পাচ্ছেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডেলি কিছু টাস্ক আছে, তারপর দেখতে একাডেমিতে কিছু টাস্ক আছে, তারপর গ্রোয়িংয়ে কিছু টাস্ক আছে। এগুলো পূরণ করে আপনি ইজিলি দশ পনেরো বিশ লেভেল পর্যন্ত চলে যেতে পারবেন। এবং কি আপনি যদি একটা করে বন্ধু রেফার করতে পারেন তাহলে আপনি বিশটা সুগার, আপনি দেখা গেছে আপনার অনেকগুলো আইডি থাকতে পারে, সেগুলো আপনি রেফার করে অনেকগুলো সুগার এখান থেকে আপনি নিয়ে নিতে পারেন। আরেকটা ওয়েতে ইনকাম করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাকে এখানে টাইম শো করতেছে যে আপনি চার ঘন্টা চুয়ান্ন মিনিট পর আপনি এখানে পাঁচটা সুগার ক্লেম করতে পারবেন। তো আমি যদি চার ঘন্টা পর আবার এখানে প্রবেশ করি তাহলে আমি পাঁচটা সুগার ইনকাম করতে পারবো। তো সেই জন্য আপনারা যত তাড়াতাড়ি পারেন সবাই এখানে জয়েন করে থাকেন। তো এখানে যত তাড়াতাড়ি জয়েন করতে পারবেন তত তাড়াতাড়ি আপনার সুগার আর্ন হবে, এখানে আপনার এখানে মাইনিং হবে, তো সুগার লেভেল বাড়াইতে পারবেন তাড়াতাড়ি। সেই জন্য আপনারা তো সবাই সেই জন্য আপনারা সবাই আমার টেলিগ্রামে এসে আমার টেলিগ্রাম চ্যানেলে আসে এখানে জয়েন করেন সবাই। তো এই ছিল ভিডিও, কিভাবে কি কাজ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।